Hello my dear student, তোমাদের সকলকেই আমার শিক্ষার দিশা চ্যানেলের থেকে স্বাগতম। আজকের ভিডিও শিক্ষক দিবসের বক্তব্য। শিক্ষক কথার অর্থ যিনি শিক্ষাদান করেন, আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছে দেন। আর শিক্ষক দিবস কথাটা শুনলে আমাদের চোখের সামনে সবার প্রথমে ভেসে ওঠে আমাদের মা ও বাবা, যাদের কোলে বসে এবং পিঠে চড়ে আমি এই পৃথিবীকে চিনতে শিখেছি, তারাই হলেন আমার প্রথম শিক্ষাগুরু। আজ ৫ই সেপ্টেম্বর ভারতবর্ষের একটি স্মরণীয় দিন, শিক্ষক দিবস। এই দিনটা একজন শিক্ষক এবং ছাত্র উভয়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির সম্পর্কে জানতে গেলে একজন রাজনীতিবিদ, বিচক্ষণ দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ, দার্শনিক, সর্বোপরি তিনি একজন প্রকৃত শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমান, গুণধর ছাত্র এবং বন্ধুরা ৫ই সেপ্টেম্বর তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে শিক্ষক দিবস উদযাপন করলে আমি অধিক সম্মানিত বোধ করব। সেই থেকেই তার জন্মদিনটিকেই সকল ভারতবাসীর শিক্ষক দিবস হিসাবে উদযাপন করেন। পিতামাতার পরে শিক্ষকরাই হলেন অন্যতম গুরু, কারণ শিক্ষকরা ছাত্র জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, জীবনের লক্ষ্য স্থির করে দেন এবং ভালো মানুষ হতে শেখান। তাই আমাদের বক্তব্য সব সময় শিক্ষকদের যোগ্য সম্মান দেওয়া উচিত। সর্বশেষে অনুষ্ঠানের উপস্থিত সকল শ্রদ্ধেয় শিক্ষকদের আমার শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।